আপনি?
আমি ফুল মিয়া, যারে আপনি দেখতে চাইছেন।
ও হুম, রঞ্জিত, তুমি একটু বাইরে যাও তো।
হ, আপনার সাথে প্রথম দেখা তো ধান্দাবাজির ব্যাপার আছে, দুই নম্বর লাইনের কথা আছে, অন্য কেউ না থাকাটাই ভালো। আপনি একটু গরম, আমি খবর পাইছি, কারণও বুঝছি, আপনিও আমার মতনই। আপনার আমার দুইজনের ধান্দা একই রকম। মানুষের পকেট থেকে আপসে টাকা বাইর কইরা নিজের পকেটে নেওয়া, গরমটা বেশি দেখাইলে, তাফালিংটা বেশি করলে টাকা বেশি বাইর হয়, সহজে কাছে আহে। আপনি তাফালিংটা বেশি দেখাইছেন, গরমটা বেশি দেখাইছেন, আমি মাল নিয়ে চলে এসেছি। ওই চেয়ারের আগে যিনি ছিলেন ওনারে আধা দিতাম, আপনারে পুরো এক দিমু। আজিস দুইটা বান্ডিল দে। হুম, এইটা প্রতি মাসের এক তারিখে পাবেন। এরপর বছরে দুইটা ঈদ আছে, শীতের জামা কাপড়, মিঠাই মন্ডা, ফল ফলানি, এইগুলো বলা লাগবে না, সময় মতন পায়ে যাইবেন। তারপরে তো আরো অনেক আছে, আপনার বিপদ আপদ, ভাই বোনের লেখা পড়া, বাপ মার অসুখ বিসুখ, এইগুলো আমারে খবর দিলেই হইব। ছোট্ট একটা স্লিপ দিলেই হইব। আমার কোনো দান্দায় হাত দিবেন না, হাতটা ফেরত দিবেন না।
পুলিশ একাডেমি থেকে একদিন এই হাত দিয়ে সার্টিফিকেট নিয়েছিলাম। আমার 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 দুর্ভাগ্য, এই হাতটা আমি আমি তোর সাথে মিলাতে পারলাম না। ফুলমিয়া, তুই এখান থেকে চলে যা, তুই চলে যা ফুলমিয়া, তুই এখান থেকে চলে যা।
অসি, আমারও দুর্ভাগ্য, এই শহরের মধ্যে এই প্রথম, আমার জীবনের প্রথম, আল্লাহর কিরা জীবনের প্রথম, খোদার কসম জীবনের প্রথম, আমার সামনাসামনি দাঁড়াইয়া আমারে কেউ তুই কইল।
কুত্তার বাচ্চা, আর এক মিনিট এখানে থাকবি না, আর এক মিনিট এখানে দাঁড়াবি না। এই নে তোর টাকা, এই নে তোর টাকা, এই টাকা নিয়ে সোজা এখান থেকে চলে যা, সোজা চলে যা।
আমার নাম ফুল মিয়া, এটা কুসুমপুর থানা, এটা আমার থানা, আমার ভিটা বাড়ি। কথাটা মনে রাখিস। অসি, তুমি এখান থেকে যেদিন বদলি হয়ে যাইবা সেদিন তুমি অসি থাকবা না, সেদিন আবার দেখা হবে। আসি।
স্যার, আমার চাকরি জীবনে আমি কখনো কারো পায়ে হাত দিয়ে সালাম করিনি। বাবা যখন মুক্তিযুদ্ধ থেকে ফিরে এসেছিলেন তখন আমি এতটুকু ছিলাম, সেটা আমার মনে আছে। তখনও আমি বাবাকে পায়ে হাত দিয়ে সালাম করেছিলাম। একজন মুক্তিযোদ্ধা হিসেবে বাবার যে উন্নত শির আমি দেখেছিলাম, আপনাকে ঠিক তেমনি উন্নত শির একজন মানুষ মনে হচ্ছে। স্যার, হাসান মাস্টারের মৃত্যু রহস্যের কথা আপনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন। আমি ইচ্ছে করে সব পাশ কাটিয়ে গিয়েছিলাম, কারণ আমার ধারণা হয়েছিল আপনি আমার পূর্বের বসদের মতো একজন। আমার ধারণা হয়েছিল আপনিও হাসান মাস্টারের মৃত্যুকে পুঁজি করে কিছু পয়সার ধান্দা করবেন। আমার এই ভুল ধারণার জন্যে আমাকে ক্ষমা করে দেবেন স্যার। স্যার, পোস্টমর্টেম রিপোর্ট ছিল হাসান মাস্টার হার্টফেল করে মারা গেছেন, কিন্তু আমার ধারণা হাসান মাস্টারকে হত্যা করা হয়েছিল।
কি কারণ থাকতে পারে বলো তো?
সে হত্যার নেপথ্য কারণ ছিল হাসান মাস্টারকে মন্ত্রী উপজেলা চেয়ারম্যান পদে দলীয় নমিনেশন দিতে চেয়েছিলেন।
তারপর তারপর
যেদিন মন্ত্রী ঘোষণা দিয়ে গেলেন তার পরের দিনই হাসান মাস্টারের মৃত্যু হয়। আমার ধারণা খুন করেছে ফুল মিয়া। এই মৃত্যুর সাথে জড়িত রয়েছে বর্তমান উপজেলা চেয়ারম্যানের বুদ্ধিদাতা রহিমউদ্দিন খালাসি এবং উপজেলা চেয়ারম্যান।
ইয়েস।
না, মনোয়ার তো খুব ভালো ছেলে।
স্যার, তার বাড়িতে একটা অবিবাহিতা মেয়েকে রেখে দিয়েছে এবং তার সাথে মনে হয় তার অবৈধ সম্পর্ক আছে। স্থানীয় লোকজনদের মধ্যে এটা নিয়ে প্রচন্ড উত্তেজনা।
না না, মনোয়ার তো এমনটি করতে পারে না, নিশ্চয়ই এর পিছনে কোনো ঘটনা আছে।
স্যার, স্যার শিগগিরই তাকে এখান থেকে বদলির ব্যবস্থা করেন, না হলে স্যার পুলিশের ভাবমূর্তি জনগণের কাছে নষ্ট হয়ে যাচ্ছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি খবর নিয়ে দেখছি।
নূপুর,
হুম
ঘুমাওনি?
না, জীবনটা এখন আমার অনেক জটিল হয়ে গেছে, ঘুম চলে গেছে। আমি এখান থেকে চলে যেতাম, আপনাকে না বলে যাওয়া উচিত না, তাই যাইনি।
তার মানে?
আপনার বাসার বাইরে কিছু লোক এসেছিল, পিছনে কিছু মন্তব্য করে গেছে। তাদেরও কোনো দোষ দেই না আমি, কারণ তারা যা বলেছে তার পিছনে যুক্তিও আছে।
কি বলেছে?
যে ভাষায় বলেছে তা আমি বলতে পারবো না। আপনি আমাকে নিয়ে এলেন, আমিও চলে এলাম। আমি একটি যুবতী মেয়ে, বিয়ে হয়নি, কি হিসেবে আমি এখানে আছি তাই বলে গেছে।
তুমি আমার স্যারের মেয়ে, তোমাকে নিরাপত্তা দেওয়া আমার দায়িত্ব, সে হিসাবে আছো?
যেভাবে আছি তাতে মানুষে যদি বলে আপনার সাথে আমার অবৈধ সম্পর্ক আছে, তাহলে সে কথা খণ্ডন করার কি কোনো যুক্তি দিতে পারবেন?
না, তা পারবো না। তোমার সাথে আমার কি সম্পর্ক তার প্রমাণ শুধু তুমি।
হ্যাঁ আমি, কিন্তু সাধারণ মানুষ তো তা বুঝবে না, তাই আমি চলে যেতে চাচ্ছি।
কথাগুলো আমার কানে এসেছে, ঢাকায় আমার অফিসারদের কানেও খবরটা পৌঁছেছে। সম্ভবত ইনকোয়ারি হবে। তুমি চলে গেলে ওদের সব কথা সত্য প্রমাণিত হবে, আমার চাকরিটাও চলে যেতে পারে। তাই ইনকোয়ারিটা পর্যন্ত তুমি যদি থাকতে, তাহলে উভয় বোধহয় কলঙ্কের হাত থেকে বাঁচতে পারতাম।
যে কলঙ্ক একবার লেগেছে, এ কলঙ্ক আপনার মুছে যেতে পারে, আমার যাবে না। তবুও আপনি যখন বলছেন আমি থাকবো, সব কলঙ্ক আমি মাথায় নিয়ে আপনাকে নিষ্কলঙ্ক করতে চেষ্টা করব।